আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হঠাৎ করে শোডাউন বন্ধ হয়ে গেছে। এখন সাধারণ মানুষের কাছ থেকে শুনবো যে কি জন্য শোডাউনটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই শোডাউন হঠাৎ করে বন্ধ হয়ে গেল কারণ কি?
নামাজের বিরতির কারণে শোডাউনটা আমরা বন্ধ করছি, যে নামাজে এখন নামাজের সময় হয়েছে, এখন নামাজ পড়বো আমরা সবাই।
নামাজের জন্য বিরতি। আচ্ছা ভাই, এখানে কতগুলো মোটরসাইকেল হতে পারে?
প্রায় 5000 মোটরসাইকেল হবে।
5000 হবে?
হ্যাঁ, প্রায় 5000। আর লোক তো 10,000-এর উপরে লোক আছে।
ও আচ্ছা, আমি তো এখানে শুরু পাইছি, কিন্তু মানে শুরু থেকে শেষ পাইনি যে কতদূর শেষ হবে।
শেষ নাই, এত পরিমাণ মোটরসাইকেল।
আসসালামু আলাইকুম হুজুর, এখানে কি নামাজের সময় দেখে মানে অফ করে দেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ, নামাজের সময়ের জন্য অফ করা হয়েছে। ইনশাল্লাহ আমরা নামাজের পরে আমরা আবারও শুরু করবো ইনশাল্লাহ আমাদের সেই প্রোগ্রাম।
আবার শুরু হবে, আচ্ছা ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এরকম সুযোগ সুবিধা আমি পৃথিবীতে এবং বাংলাদেশে এই প্রথম আমি দেখলাম, যেখানে নামাজের জন্য সমাবেশ অফ করা হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এরকম সুন্দর পরিবেশ। যারা ইসলামকে ভালোবাসে তারা কিন্তু বুঝবে যে এর মজাটা কি। আপনাদের পুরোটাই দেখাবো যে আজকে কী হচ্ছে এখানে। নামাজের সময় কিন্তু অফ করে দেওয়া হয়েছে প্রিয়। আর এখানে সবাই তো নামাজে গেছে নাকি?
হ্যাঁ, সবাই নামাজে গেছে, কেউ কেউ নাস্তা খাচ্ছে।
ও আচ্ছা, প্রিয় দর্শক, সবাই কিন্তু নামাজে গেছে। আহাদ ভাই, ও আচ্ছা,
আহাদ ভাইয়ের, হ্যাঁ ইনশাল্লাহ আহাদ ভাই জিতবে
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, নামাজের বিরতি দেওয়া হয়েছে এখানে। অনেক মানুষ নামাজ পড়তে গিয়েছে। এখানে প্রায় মোটরসাইকেল প্রায় 5000-এর মতো মোটরসাইকেল হবে। তো সবাই মোটরসাইকেল যার যার জায়গা মতো রেখে সবাই কিন্তু নামাজে গেছে। তো ওটা একটু ইসলামের একটু শান্তি বা সৌন্দর্য, একটা সুন্দর একটা দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। যতগুলো মোটরসাইকেল এখানে রয়েছে, একটা মোটরসাইকেলের মালিক কিন্তু নাই, সবাই কিন্তু নামাজে গেছে। তো সুন্দর পরিবেশ যদি দেখতে হয় ইসলামিক কোনো একটা সমাবেশ দেখুন, এখানে এত সুন্দর পরিবেশ যেটা অন্য কোনো সমাবেশে এরকম সুন্দর জিনিস দেখতে পাওয়া যায় না।